নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আপনারা দেখছেন নিফটি বেশ কয়েকদিন বেশ ভালো রকম বাড়ছে। সেগুলো যদি আমরা একটু পরিলক্ষিত করি তাহলে আমরা বুঝতে পারবো যে কীরকমভাবে মার্কেটটা মানে আগামী দিনে একটা যেতে পারে, এরকম একটা এক্সপেকটেশন আমরা কীরকম করতে পারি সেটা নিয়ে একটা আমরা আলোচনা করব। আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, আমেরিকান মার্কেট, ইউরোপিয়ান মার্কেট বেশ ভালো পজিশনে আছে। এটা থেকে আমরা বুঝতে পারছি আজকে নিক্কিও প্রচুর পজিটিভ। নিক্কি কালকে একটু মাইনাসে ছিল, আজকে নিফটি প্রায় 700। অর্থাৎ এশিয়া এর মানে বোঝাতে চাচ্ছি যে এশিয়ার মার্কেটও সাইমালটেনিয়াসলি ইউরোপিয়ান এবং আমেরিকার সঙ্গে পাল্লা দিয়ে যাচ্ছে এবং বেশ ভালো বাড়ছে। তো সেই নিফটি দেখে আমরা বুঝতে পারছি নিফটি এখন 26,000-এর উপরে আজকে ক্লোজিং দিয়েছে 26,053। তো আলটিমেটলি এই যে 26,053 ক্লোজিং দিল এই জায়গাটা, এবং দেখুন একটা আপ ট্রেন্ড লেভেল কিন্তু মেনটেন করছে। এটা দেখলে আমরা বুঝতে পারছি নিফটি একটা আপ ট্রেন্ড লেভেল, এই জায়গাটা একটা ডাউন ট্রেন্ড লেভেল মেনটেন করেছিল, এবার এখান থেকে কন্টিনিউ একটা আপ ট্রেন্ড লেভেল মেনটেন করছে এবং 26,053-তে নিফটি বন্ধ হলো। আমরা নিশ্চয়ই জানি যে নিফটির হাই ছিল 26,277 এবং সেটা ডেটটাও নিশ্চয়ই আপনাদের মনে আছে, 27th, সেটা ছিল সেপ্টেম্বর 2024 সালে 26,277 হাই করে তারপর থেকেই কন্টিনিউ কিন্তু ধীরে ধীরে পড়ে গেছিলো। তো আবার একটা ভালো জায়গায় নিফটিকে আমরা দেখতে পাচ্ছি বা আগামী দিনে ভালো হতে চলেছে, সেটা আমরা খেয়াল রাখবো। তো সো নিফটি দেখে আমরা বুঝতেই পারছি এই ইন্ডেক্স, তার সাথে সাথে ব্যাঙ্ক নিফটি, যে দুটিই খুব সুন্দরভাবে চলছে। এরপর যদি আমরা একটু দেখে নিই যে FII DI data কীরকম দেখাচ্ছে। দেখুন FII DI data যদি দেখি, এই লাস্ট দিন 10,339.8 ক্রোর এই একটা ডাটা, অর্থাৎ FII প্রচুর পরিমাণে বাই করেছে। এই এত পরিমাণ বাই করা মানেই শুধু তাই নয়, তার আগের দিন সামান্য মাইনাস ছিল 55 ক্রোর, তার আগের দিন প্লাস ছিল 621, তার আগের দিন 1100 একটা নেগেটিভ ছিল, 96 প্লাস, 790 প্লাস। দেখা যাচ্ছে আলটিমেটলি একটা যে FII একটা ট্রেন্ড আসছে। তো কালকের ডাটাটা একটা মস্ত বড় পজিটিভ ডাটা, এটা দেখে আমরা বুঝতে পারছি যে আজকের মার্কেটটাও সেই কারণে আরও ভালো হয়েছে। আজকের ডাটা এখনও এসে পৌঁছায়নি। তো সো আলটিমেটলি যেটা দেখা যাচ্ছে যে আমরা আগামী দিনে হয়তো FII-কে যদি আরও একটু পজিটিভ দিকে পাই, তাহলে আমরা অনেকটা আরও এগিয়ে যেতে পারবো। দেখেছেন গতকাল FII তো বায়ে ছিল, simultaneously at the same time DIIও বায়ে ছিল, কিন্তু আমরা জানি যে FII by করলে DII sell করে। অর্থাৎ কি, অর্থাৎ আমাদের ডোমেস্টিক ইনস্টিটিউশন এতটা স্ট্রং, এতটা স্ট্রং যে FII এত পরিমাণ বাই করার পরেও তারা বাই করছে। সো এটা একটু আমাদের মাথায় রাখতে হবে, আগামী দিনে মার্কেট ভালো হতে চলেছে আশা করা যায়। তো এইগুলি দেখলে আমরা অনেকটাই বুঝতে পারছি। এবার যদি আপনাদের দেখায় আজকে এই যে প্রচুর পরিমাণে স্টক কিন্তু আজকে ব্রেকআউট হয়েছে, যেটা আগে কিন্তু হচ্ছিল না, প্রচুর পরিমাণে স্টক ব্রেকআউট হয়ে গেছে। সেই ব্রেকআউট স্টকগুলো যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে যদি ভলিউম ব্রেকআউট আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর স্টক, যেমন ধরুন Himadri speciality chemical, Vaibhav global, Cello, Patanjali food, NCC, container corporation, allied builders, এই সমস্ত এই স্টকগুলি সমস্ত দেখা যাচ্ছে এই স্টকগুলি বেশ ভালো একটা ব্রেকআউট হয়েছে। এখান থেকে আমি সিরিয়াল করে রেখেছি, সেগুলো আপনারা দেখলে দেখতে পাবেন কন্টিনিউ এগুলি সব ব্রেকআউটে আছে। ইউনাইটেড স্পিরিট, টিডি পাওয়ার, এই সমস্তগুলি ব্রেকআউট আছে। এবং আজকে আপনারা দেখেছেন নিফটি 50-র প্রচুর স্টক ব্রেকআউট হচ্ছে, যেমন আইটিসি কন্টিনিউ বাড়ছে, রিলায়েন্স তো দেখেছেন বেশ কয়েকদিনের মধ্যেই প্রায় 90-100 টাকা বেড়ে গেছে। তার সাথে সাথে পাওয়ার গ্রিডও আজকে একটা ব্রেকআউট হয়েছে। Maximum most of the stock কিন্তু ব্রেকআউটে যাচ্ছে। তো এটা একটা পজিটিভ সিগন্যাল এখান থেকে আমরা বলতে পারি। হ্যাঁ, আজকে আইআরসিটিসিও বেড়েছে। তো এই সব প্রচুর স্টক, আপনারা নিশ্চয়ই জানেন ব্রেকআউট স্টক কী করে দেখতে হয়, সেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। যেমন স্টিল অথরিটি আজকে প্রচুর বেড়েছে, একটা ভালো মুভমেন্ট দিয়েছে এবং ব্রেকআউট হয়েছে। এরকম প্রচুর স্টক হয়েছে, সেগুলো আপনারা একটু দেখবেন। আর একটা মজার ব্যাপার হলো এই ব্রেকআউট স্টকগুলো যদি ঠিকঠাক করে একটু কাজ করা যায়, বিশেষ করে কল বাই, তাহলে একটা অপশান মার্কেটে একটা ভালো একটা পসিবিলিটি থাকে একটা প্রফিট অ্যাচিভ করার। সেগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। আপনারা জানেন আমরা অপশান মার্কেটে ম্যাক্সিমাম কাজ করি। তো যাই হোক, তো প্রচুর স্টক ব্রেকআউট হচ্ছে, এর থেকে একটা পজিটিভ সিগন্যাল আমরা পাচ্ছি যে মার্কেট আগামী দিনে আরও হয়তো ভালো হবে।
আপনারা অনেকে কমেন্ট সেকশনে ভালো ভালো কমেন্ট দিয়েছেন, সেগুলি নিয়ে আমি আলোচনা করব। তার আগে আপনারা জানেন 9 নভেম্বর একটা সেমিনার হবে, সেই সেমিনারটায় যারা অ্যাটেন্ড করতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া 15 নভেম্বর একটি অনলাইন ব্যাচ চালু হবে রাত্রি 8টা থেকে, এবং 7 ডিসেম্বর অফলাইন ব্যাচ চালু হবে দুটি, একটি ক্রিপ্টোকারেন্সি এবং একটি লাইভ মার্কেটে যেটা দেখানো আরেকটি ইকুইটি মার্কেটের অর্থাৎ শেয়ার মার্কেটের আরেকটি ব্যাচ চালু হবে 17 ডিসেম্বর। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। 9 নভেম্বর যে সেমিনারটি হচ্ছে সেখানে 6টি স্টক নিয়ে মাল্টিব্যাগার স্টক যেটা আগামী দিনে হতে পারে শর্ট টার্মে, সেরকম 6টি স্টক নিয়ে আলোচনা হবে। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা যে কমেন্টগুলি দিয়েছেন সেখানে আমার একটু বক্তব্য আছে, সেটা হচ্ছে প্রচুর কমেন্ট আছে যেগুলি কোনো নাম নেই এবং দেখলে মনে হবে তাদের মেল আইডিটা একটা ফেক মেল আইডি। তো আলটিমেটলি আপনারা কাইন্ডলি একটু একটা কাজ করবেন, একটা ভ্যালিড মেল আইডি থেকে কমেন্ট দেবেন, তাহলে সেটা ভালো হবে। এবং আপনারা দেখেছি প্রচুর কমেন্ট আসছে যেটা ইনকমপ্লিট কমেন্ট, এটা নিয়ে বলুন। দেখুন, একটা স্টক নিয়ে বলতে গেলে এটাই ভিডিও হয়ে যাবে 5 ঘন্টা, কিন্তু আপনারা খালি লিখে দিচ্ছেন এটা নিয়ে বলুন। স্পেসিফিক যদি কিছু কোশ্চেন করেন যে এই স্টকটার সম্বন্ধে এই জিনিসটা যদি বলেন তাহলে ভালো হয়, স্পেসিফিক কিছু কোশ্চেন রাখবেন তাহলে বলতে সুবিধা হবে। নাহলে কমেন্ট সেকশনে কমেন্ট কী হবে, অনেক বড় লেন্দি ভিডিও হয়ে যায়। তো সেটা আপনারা করবেন, সেটা খুব ভালো হবে, আমি আপনার যথারীতি অ্যান্সার দিয়ে দেবো। বিমল দাস জানতে চেয়েছেন এলাইটকন ইন্টারন্যাশনাল স্টকটি ভালো, FII হোল্ডিং ভালো থাকা সত্ত্বেও কেন পড়ে যাচ্ছে? আপনারা দেখেছেন 23শে জুন থেকে 25শে August, June to July, July to August, টানা 2 মাস এলাইটকন টানা বেড়েছিল। তখন কিন্তু কেউ একবারও জিজ্ঞাসা করেনি যে এলাইটকন ইন্টারন্যাশনাল যে স্যার কেন এত বাড়ছে, যদি একটু বলেন। যখন পড়ছে তখন আপনারা জিজ্ঞাসা করছেন। তার থেকেও বড় কথা হলো ওটা সার্কিটে চলে, অতএব সার্কিট স্টককে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। 2 মাস ধরে একটা স্টক সার্কিটে চলেছিল এলাইটকন, এখন মাঝে মাঝে লোয়ার সার্কিট হচ্ছে, আপার সার্কিট হচ্ছে। তবে এটা থেকে যত তাড়াতাড়ি বেরোতে পারেন ভালো, সার্কিট স্টক না চলাই ভালো। রেখা দত্ত জানতে চেয়েছেন আভাস 1770 করে আমার শেয়ার কিনা আছে, এখন ওই শেয়ারটা কি অ্যাভারেজ করব নাকি চুপচাপ হোল্ড করব, যদি একটু গাইড করেন তাহলে ভালো হয়। তো ঠিক আছে, এটা একটা স্পেসিফিক কোশ্চেন, এই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করতেও ভালো লাগে, বলতেও ভালো লাগে।
দেখুন, এটার দাম তো আপনি যে জায়গায় কিনেছেন সেখান থেকে 100 টাকার মতো নিচে চলছে। এখন একটু ওয়েট করুন, হোল্ড করুন। যদি 1660 কোনোরকমভাবে ভেঙে যায় তাহলে একটু স্টকটা আরও পড়তে পারে। যদি 1660 না আসে বা না ভাঙে, তো এখন 1660 চলছে, যদি 1605 না ভাঙে, 1660 চলছে অলরেডি, আপনার 100 টাকা নিচে চলছে, 1605 এটা একটা খেয়াল রাখবেন, এটা যদি না ভাঙে, যদি কন্টিনিউ উপরে থাকে তাহলে একটু আপনি অ্যাভারেজ করতে পারেন। 1605 ভাঙলে ওয়েট করবেন। বিশ্বজিৎ পাল জানতে চেয়েছেন আরআরপি ইনফ্রা এবং আরআরপি কি ডিফেন্স কী ধরনের শেয়ার? আপনি নিজেই বলছেন যে ইনফ্রা, আবার আর একটা বলছেন ডিফেন্স, তো একটা ইনফ্রার শেয়ার আর একটা ডিফেন্স সেক্টরের শেয়ার। তো আপনার কোশ্চেনটা আমার মনে হচ্ছে কিছু প্রবলেম আছে বা কিছু ভুল হচ্ছে, কাইন্ডলি একটু দেখে নেবেন বা দেখে একটু ভালো করে জানালে আমি উত্তর ঠিক করে দিয়ে দেবো। কার্তিক রানা জানতে চেয়েছেন মাজাগন ডক শিপ বিল্ডার্স 3375 করে কেনা, এখন 2757 চলছে। আপনার এটা একটা সাপোর্ট লেভেল মেনটেন করবেন 2663, একটু খেয়াল রাখবেন। এটা না ভাঙলে ডিফেন্স স্টক আগামী দিনে ভালো হবে, এটা খেয়াল রাখুন। টুটুন ঘোষ জানতে চেয়েছেন, ঘোষ মন্ডল সিডিএসএল 1400 করে 1420 করে বাই করেছি, টার্গেট কত হতে পারে? এর শর্ট টার্ম টার্গেট আপনি একটা রাখতে পারেন 1700 টাকার কাছাকাছি শর্ট টার্ম টার্গেট হতে পারে। এর সাপোর্ট 1528 টাকা এবং শর্ট টার্ম টার্গেট আপনার এখন যেটা চলছে 1606 টাকার কাছাকাছি, একটা ওই 1700 টাকার কাছাকাছি আপনি একটা টার্গেট রাখতে পারেন। শেখ হাবিবুল জানতে চেয়েছেন শ্রীরাম ফিন্যান্স শর্ট টার্মে বুলরান করতে পারে, 16% প্রফিটে আছে। এবং শ্রীরাম ফিন্যান্স নিফটি 50-র একটা স্টক, অতএব এবং শ্রীরাম ফিন্যান্সে ফান্ডামেন্টালি খুব স্ট্রং স্টক। এবার আপনি চিন্তা করবেন, আপনি 16% প্রফিটে আছেন, মার্কেট যেহেতু এখন বেশ ভালোর দিকে যাচ্ছে এবং সমস্ত দিক মিলে মনে হচ্ছে ওয়ার্ল্ড মার্কেট, জিওগ্রাফিক্যাল সব কিছু পলিটিক্যাল মিলে মনে হচ্ছে মার্কেট একটু ভালো জায়গায় যেতে পারে, সেই কারণে একটু হোল্ড করে দেখতে পারেন। শামসুল আলম জানতে চেয়েছেন ওয়াকহার্ট 1841 করে কেনা, কি করব বুঝতে পারছি না। সেই জায়গা থেকে 1300 প্রায় আপনার 500 টাকার বেশি স্টকটা পড়ে গেছে, একটু আপনাকে অ্যাভারেজ করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। আশিস রায় জানতে চেয়েছেন কোল ইন্ডিয়া ভবিষ্যৎ নিয়ে কিছু জানালে উপকৃত হবে। দেখুন, কোল ইন্ডিয়ার ভবিষ্যৎ খুব ব্রাইট, এটা একটা পিএসইউ পাবলিক সেক্টর ইউনিটের স্টক এবং প্রচুর প্রফিট করে কোল ইন্ডিয়া এবং ভালো ডিভিডেন্ড দেয়। এটাকে একটু ওয়েট করুন, যেহেতু মার্কেট ভালো আছে।
দেবাশিস দে জানতে চেয়েছেন, দীপক নাইট্রেট নিয়ে অনেকবার জানতে চেয়েছি। আপনি স্পেসিফিক কোশ্চেন করবেন, দীপক নাইট্রেটের কি জানতে চাচ্ছেন, প্রমোটার কে, না তাদের কত পার্সেন্ট হোল্ডিং আছে, না প্রফিট ডাউন হয়েছে কি না, তার আরএসআই কত চলছে এখন, ওভারবট না ওভারসোল্ড, বা তার আরওসি কত, আরওই কত, বা রিটার্ন অন নেটওয়ার্থ কত, অপারেটিং প্রফিট মার্জিন কত, বুক ভ্যালু কত, ইন্ট্রিনসিক ভ্যালু কত, ফেয়ার ভ্যালু কত, গ্রাহাম নাম্বার কত, স্পেসিফিক যদি কোশ্চেন করেন তাহলে সেটা বলতে একটু সুবিধা হয়। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আপনারা আবার কমেন্ট দেবেন, কোনো অসুবিধা নেই, বলে দেবো। তো স্পেসিফিক এবং ভ্যালিড মেল আইডি থেকে কমেন্ট দিলে একটু ভালো হয়। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা 9 নভেম্বর সেমিনার অ্যাটেন্ড করতে চান বা 15 নভেম্বর অনলাইন ব্যাচে ক্লাস করতে চান বা 7 ডিসেম্বর অফলাইন ব্যাচে ক্লাস করতে চান, ইকুইটি মার্কেটের একটি ব্যাচ হবে এবং ক্রিপ্টোকারেন্সির আরেকটি ব্যাচ হবে, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। Thank you very much for watching my video.